এক অদ্ভুত মহাজাগতিক সৃষ্টি এ যেন এক বিস্ময়কর অলৌকিক জগৎ কে সৃষ্টি করল এই বিশ্বচরাচর কিসের শক্তিতে যুগ যুগান্তর ধরে এক নির্দিষ্ট নিয়মে ভেসে চলেছে এই জগৎ যেন এক মায়া মহামায়া অপার এক শক্তি যার বন্ধনে আবদ্ধ সমগ্র জগত কে এই মহামায়া কে তিনি আমি সহ্য করব না দেবতাদের পর জয় করব আমি দেবতাদের করবো প্রধানত ও শিলোমা কি করছে তোমার সৈন্য দল আরো আরো শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ো ওই দেবতাদের ওপর করবে নসুর রাজ আমরা আমাদের সর্বশক্তি প্রয়োগ করে যুদ্ধ করছি কিন্তু দেবতাদের সঙ্গে পেরে উঠছি না হে মহারাজ কে শক্তি দেবতারা আমাদের থেকে শক্তি ধার আর তার জন্যই দেবতারা ওই মানুষগুলোর পূজা পায় এ হতে পারে না এ হতে পারে না আমি হব এই স্বর্গ মর্ত বাতালের সর্বশ্রেষ্ঠ ধর এই ত্রিভুবনের রাজা সকলে এই মহিষাসুরকে করবে পূজা করে সম্ভব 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 অ সম্ভব করাই তো মহিষাসুরের কাজ আমি শক্তি অর্জন করব আমি তপস্যা করব স্বয়ং ব্রহ্মাদেবের দেবের অমর হব আমি আমি सुखतं सुखतं केवलं यानमूर्तिं मूर्तिं गन्दातीतं गगनसतिशं सतिशं दत्तमस्वादिलक्ष्मं लक्ष्यं ओकन् नित्यं विमलमचलं ममचलं सर्वदीशाक्षिभूतम् কেমন কঠোর তপস্যা শুরু করল মহিষ আশুর তার তপস্যার তেজে যে ত্রিভুবন রসাতলে যাবে আমার উদ্দেশ্যে এমন তপস্যা আগে তো কেউ কখনো করেনি ওকে যে এখন নিবৃত্ত করা প্রয়োজন তোমার তপস্যায় আমি প্রসন্ন হয়েছি বলছ প্রণাম ব্রহ্মান করুন সর্বন্ত পাতাল এই ত্রিভুবনের কোন শক্তি যেন আমাকে বধ করতে না পারে আমি অমরত্ব চাই অমরত্বরত অমরত্বের বর এ যে অসম্ভব অসুর অসম্ভব কেন অসম্ভব ব্রহ্মাদেব এ জগতে জন্ম নিলে মৃত্যু নিশ্চিত এটাই তো জগতের নিয়ম আমি কোন নিয়ম মানি না তুমি তো নিয়ম মেনেই শক্তির উপাসনা করেছ আমাকে স্মরণ করেছ আমি তুষ্ট হয়েছি আর তাই আমি তোমাকে বরদান করবো এটাও যে নিয়ম সেই তুমি যে বাসনায় আমার তপস্যা করেছো আমি তোমাকে বর দিচ্ছি দিচ্ছি দেবলোকের কোন দেবতার পক্ষেই তোমাকে বধ করা সম্ভব হবে না হবে না আর তাহলেই আমি ওই দেবতাদের পরাজিত করতে পারব মানুষের পক্ষে আমাকে স্পর্শ করা সম্ভব নয় দেবতারাও আমাকে হত্যা করতে পারবে না আমি ত্রিভুবন বিজয়ী শাসু শাশুরের জয় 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 যুদ্ধের জন্য প্রস্তুত হও অশিলমা বিদলা ভাস্কলা গোলাবন্ধক দুরমুখ ত্রি नेत्र হ্যাঁ যে নিচে দেবতারা তোমাদের শক্তিকে পদদলিত করেছে ধ্বংস করে দাও ওদের ধ্বংস আক্রমণ করো স্বর্গলোক আক্রমণ

এ আপনি কি বলছেন দেবগুরু হ্যাঁ দেবরাজ ওই যে স্বয়ং ব্রহ্মাদেবের আশীর্বাদ ধন্য স্বর্গলোককে রক্ষা করতে পারেন একমাত্র ব্রহ্মাদেব দেবরাজ আপনি বায়ুদেব অগ্নিদেব বরুণদেব সহ সব দেবতাদের নিয়ে ব্রহ্মাদেবের শরণাপন্ন হন উনি একমাত্র পারেন এই বিপদ থেকে দেবলোককে রক্ষা করতে তাই হবে দেবগুরু হ্যাঁ আমার বড়ই যে ওই মহিষাসুর বলিয়ান এই বায়ুদেব শনিদেব পবনদেব অগ্নিদেব আমাদের দেবকুলের মিলিত শক্তিও কি মহিষাসুরকে পরাজিত করতে পারবে না না তাহলে আর কোন উপায় কি নেই প্রভু অবশ্যই আছে কি সেই উপায় প্রভু বলুন ওই মহিষাসুরের দল যে স্বর্গ ধ্বংস করে দিচ্ছে ওই মহিষাসুরকে তো অমরত্বের বরদান করিনি আমি বলেছি কোন দেবতার পক্ষে ওই মহিষাসুরকে বধ করা সম্ভব নয় কিন্তু দেবী শক্তির পক্ষে তো সম্ভব দেবী শক্তি কে সেই মহাশক্তিধর দেবী প্রভু আমি ব্রহ্মা এই জগৎ সৃষ্টি করেছি আমি বিষ্ণুদেব এই জগতের পালন কর্তা আর মহাদেব এই জগতের রক্ষাকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের এই ত্রিশক্তি সৃষ্টি করবে সেই মহাদেবীকে এই মহাদেবীকে মহামায়া হবেন তিনি দুর্গতি না আসেনি তিনি দেবী দুর্গা দুর্গা যে মহাদেবের তেজ অগ্নি স্বরূপ বায়ুর শক্তিতে তৈরি ইনি হল কান শক্তিতে নাক তার বাহুতে বিষ্ণুর শক্তি সমুদ্রদেব তাকে পরিয়ে দিলেন অঙ্গবস্ত্র বিষ্ণু দিলেন তার সুদর্শন চক্র মহাদেবে দিলেন তার ত্রিশূল ইন্দ্রদেব দিলেন তার বজ্র বরুণ দেব দিলেনে তার শঙ্খ অগ্নিদেব দিলেন শতাগ্নি অস্ত্র সূর্য তার জ্যোতি ব্রহ্মাদেব দিলেন কমণ্ডলিষ্টকর্মা দিলেন তারে কুটার বৎস দিলেন তরোয়ার মরুতে দিলেন তার ঢাল সবশেষে হিমবনদেবীকে উৎসর্গ করলেন সিংহ পরিপোর্নরূপ পেলেন দেবী দুর্গা দেবী সর্বভূতেষু সু শক্তিরূপেণ সংস্থিতা স্থিতা নামাস্ত্র শয়ী নামাস্তো শুয়ি নামাস্তু শুয়াই নাম দুই মহিষাসুরীর পতন অবশ্যম্ভাবী আমি বধ করব ওই মহিষাসুরকে এই অসুর রাজের নিদ্রা ভঙ্গ করে মহামায়া আমি আমি ভগবতী মহালক্ষ্মী আমি অম্বিকা দেবী দুর্গা আমি এই বিশ্ব সংসার সৃষ্টি করেছি আমি আমি চণ্ডিকা অসুর রাজ আমি এসেছি তোমাকে ধ্বংস করতে মহিষ আমি তোমাকে চোখে আহ্বান জানাচ্ছি

পরিণাম বুঝবে ত্রিভুবন মহিষাসুর আমি আমি আমার শক্তি দূর নিবা শাসু শাসু স্বয়ং অগ্নির শক্তিতে সৃষ্ট আমি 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 আমার রক্ষক রক্ষক

যুগে যুগে রক্ষা করে চলেছেন এই সৃষ্টিকে তিনি মাতা, দেবী বৈষ্ণবী ভগবতী রুদ্রাণী উমা মহিষাসুরমর্দিনী দেবী দুর্গা সর্বশক্তির আধার রূপে এই জগৎ সংসার তাকেই পূজা করে চলেছে